DictionaryYT at dictionary. Explosive explosive শব্দটির বাংলা অর্থ সাধারণভাবে হল বিস্ফোরক। এটি এমন একটি পদার্থ বা বস্তু যা অল্প উষ্ণতা, ঘর্ষণ বা চাপ পেলে হঠাৎ করে প্রচণ্ড শব্দ ও শক্তি সহকারে বিস্ফোরিত হতে পারে, যেমন বারুদ, ডায়নামাইট বা বিস্ফোরক গ্যাস। এই শব্দটি এসেছে লাতিন explodere শব্দ থেকে, যার মানে ছিল হঠাৎ শব্দ করে বিস্ফোরণ ঘটানো। Explosive শুধু বস্তু নয়, অনেক সময় কোনো পরিস্থিতি বা আবেগকেও বোঝায় যা সহসা ফেটে পড়তে পারে, যেমন explosive anger, হঠাৎ রাগ, বা explosive situation, চরম উত্তেজনাকর পরিস্থিতি। Synonyms, সমার্থক শব্দ: volatile, সহজে বিস্ফোরণ ঘটাতে পারে, অস্থির, inflammable, সহজে আগুন ধরে, combustible, দাহ্য। Antonyms, বিপরীতার্থক শব্দ: stable, স্থিতিশীল, calm, শান্ত, inert, নিষ্ক্রিয়। বাস্তব জীবনে explosive বস্তু অত্যন্ত বিপজ্জনক হলেও নিরাপদভাবে ব্যবহৃত হলে এটি খনন, মহাকাশ উৎক্ষেপণ বা প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।